আজকে চলে আসলাম আমরা সৌদি আরবের একটি বিশাল বড় এক মার্কেটে, সুপার মার্কেট।
সুপার মার্কেটে, সুপার মার্কেট।
এবং এখানে আমাদের অফার চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কত?
সব এই যে ভুট্টা, ইয়ার এই যে ইয়ার সব সব।
হ্যাঁ, এগুলো সব 5 রিয়াল। হুম, খামসা রিয়াল।
হ্যাঁ, 6 রিয়াল, 5 রিয়াল, পছন্দ আলাদা।
ওই যে হ্যাঁ হ্যাঁ হুম। এখানে আমরা এসেছি তেল নেওয়ার জন্য। আমরা তো তেল নিতে আসছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তেল নিতে আসছে, সাথে ফ্রি লুডুস নিয়ে যাবো, এই কাপ লুডুস।
তেল নিতে আসছি। হ্যাঁ,
তিনটা 9 রিয়াল, তিনটা 9 রিয়াল।
ওরে এগুলো এগুলো তিনটা 9 রিয়াল।
হুম।
আল্লাহ।
তারপরে এই যে আমরা এখানে লুডুস নিবো।
আচ্ছা, পকেটে ভরে নেই না, কোনো অপশন আছে নি?
হ্যাঁ, না না, চুরি করার কোনো অপশন নেই, দরকার নেই, টাকা আলহামদুলিল্লাহ অনেক কামাই।
চুরি করার কোনো অপশন নাই। আল্লাহ আলহামদুলিল্লাহ।
এগুলো লুট করবো, এগুলো লুট করবো আমরা।
এই যে আজকে আমরা এগুলো লুট করবো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো লুট করবো।
এই তেল লুট করবো আজকে আমরা এখানে আসছি। এই দেখতে পাচ্ছেন এগুলো সব লুট করবো।
তাইলে আবার বার হইলে।
এই যে এগুলো যে খুচরা, যেটা আমরা বলি আর কি, বাংলাদেশি মানুষ বলে সবজি, এবং এই দেশে বলে বলে খুচরা। হচ্ছে ড্রিঙ্কস, সবকিছু এখানে মজুদ, মানে সবকিছু এখানে পাওয়া যায় আর কি, এভরিথিং। ওকে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই যে এগুলো হচ্ছে ডিম, ডিমের মধ্যে রেট দেওয়া থাকে এখানে। ডিমে আমাদের বাংলাদেশে কোনো ডিমের মধ্যে রেট দেওয়া থাকে না, কিন্তু এখানে একটা মানে টাইম দেওয়া থাকে, যে একটা এক্সপায়ার ডেট থাকে এই জায়গায়। ঠিক আছে, ওকে, রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।